আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে কোনো furniture ফ্রেশ পাউডার দিয়ে কিভাবে বার্নিশ করতে হয় সেটাই আজকের ছোট্ট ভিডিও থেকে আপনাদেরকে দেখিয়ে দেব, যা দেখে অবশ্যই আপনারা নিজে নিজে কাজ করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনি কাজ করবেন। তো দর্শক, প্রথম যে কোনো furniture আপনি মানে ফ্রেশ পাউডার দিয়ে যদি বার্নিশ করতে চান, তার আগ মুহূর্তে আপনাকে সিরিজ পেপার দিয়ে ফিনিশিং করে নিতে হবে। একটা বিষয় আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, যতটা ফিনিশিং করে নিতে পারেন ততটাই কিন্তু ন্যাচারালি আপনার জন্য ভালো হবে এবং আপনার furniture কালারের ক্ষেত্রে ভালো হবে। আর ফ্রেশ পাউডারের কথা যেটা বললাম, সেটা হচ্ছে ফ্রেশ পাউডার ব্যবহার করলে আসলে কি হয় এবং কতটা উপকৃত হবেন আপনি furniture এ, সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। যদি এটা আপনি নিজে না ব্যবহার করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। এই যে লক্ষ্য করুন, আমরা কিন্তু প্রতিটা ডিজাইনের ভিতরে সিরিজ পেপার দিয়ে উল্টো আঁশ এবং যে কাঠের যে মানে ধারগুলো এবং ঢেউগুলো, সেগুলো কিন্তু আমরা ডলে ফিনিশিং করে নিচ্ছি। তো অবশ্যই এই কাজগুলো কিন্তু আপনাকে করে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে সিরিজ পেপার কোনাকানি ফিনিশিং করে নিতে হবে। লক্ষ্য করুন স্ক্রিনে, এভাবে যখন আপনার সিরিজ পেপার মারা হবে, তার পরবর্তীতে একটা ন্যাকড়া দিয়ে সেটাকে ভালোভাবে মানে ধুলো ময়লা যাগুলো থাকবে, কাঠের যে গুঁড়ো, সেগুলো যাতে লেগে না থাকে, এই বিষয়গুলো খেয়াল রেখে আপনাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেভাবে আমরা করে নিচ্ছি। যখন আপনার পরিষ্কার করা হবে তার পরবর্তীতেই সরাসরি আস্তরের কাজটা শুরু করলাম। এইবার আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই, ফ্রেশ পাউডার জিনিসটা কি এবং মালটি কিভাবে তৈরি করলেন, এটা তো দেখালেন না। তো অবশ্যই সেটা আমরা ভিডিওর শেষে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। প্রত্যেকটি ভিডিওতে আমরা যেভাবে যা বলি প্রতিটা কাজ কিন্তু আমরা সেভাবেই দেখাই। তো প্রথম পোস্ট আপনি মার্কিন কাপড় দিয়ে ডলে ডলে ব্যবহার করলে সেটা কিন্তু ন্যাচারালি আপনার জন্য ভালো হবে এবং সুন্দর হবে। তো এই যে লক্ষ্য করুন স্ক্রিনে, এটা কিন্তু আমরা ডলে ডলে মানে মার্কিন কাপড় যেটাকে বলে সেটা দিয়ে কিন্তু আমরা ডলে ডলে দিচ্ছি, এতে করে ধার হবে না। হ্যাঁ, তো অনেকেই আছেন যারা আমাদেরকে দেখা যাচ্ছে যে কমেন্ট করেন যে ভাই আপনারা যেভাবে ডলে ডলে দেন আমরা তো ওভাবে দেই না, সরাসরি বিরাজ ব্যবহার করি। তো বন্ধুরা দেখুন, যদি আপনি সরাসরি বিরাজ ব্যবহার করেন এটাও একান্তই আপনার ব্যাপার, তো চাইলে আপনি করতে পারেন। আর যদি মনে করেন যে আমাদের মতো করে করবেন সেটাও আপনি করতে পারবেন। তো কাজ মোট কথা হচ্ছে কাজ যে যেভাবেই করুক না কেন, সেটা হচ্ছে কাজে ফিনিশিং আনাটাই হচ্ছে বিশেষ জরুরি। তো এর পরবর্তী যে পোস্টটি আপনাকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে প্রতিটা মানে পয়েন্টের ভিতরে প্রত্যেকটি ডিজাইনের কোনাকানিতে ভালো করে তুলি দিয়ে যাতে করে সম্পূর্ণ জায়গাগুলো এই মানে বার্নিশটি পৌঁছে যায়, এই বিষয়টা খেয়াল রেখে আপনাকে পোস্ট দিয়ে যেতে হবে। তো আমরা তাহলে কি করলাম, প্রথম পোস্ট মার্কিন কাপড় ব্যবহার করলাম, দ্বিতীয় পোস্ট আমরা তুলি ব্যবহার করে যাচ্ছি। তো এভাবে আপনাকে করতে হবে। স্টেপ বাই স্টেপ যদি আপনি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনারটাও ন্যাচারাল কালার হবে এবং ভালো হবে। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র প্রেস পাউডার দিয়ে কিভাবে বার্নিশে তৈরি করে সেটাকে ব্যবহার করতে হয় সেটা দেখাচ্ছি। যেহেতু আমরা কাজ দেখাচ্ছি, মাল বানানোটা আপনাদেরকে ভিডিওর লাস্টে আপনাদেরকে দেখাবো যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়। তো তার পরবর্তীতে যখন আপনার ব্রাশ মারা হয়ে যাবে, তো নিচের যে পায়ের বোর্ড রয়েছে সেটাতেও কিন্তু সেম একই প্রসেসে আপনাকে এই বার্নিশটি ব্যবহার করে যেতে হবে। তো বিশেষ করে যদি আপনি এই আস্তরটি করে একদিন রেখে দিতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো হবে। এবং এটা পরের দিন যদি আপনি পুটিংটা ব্যবহার করে ডলা ঘষার কাজ করেন তাহলে দেখবেন একদম তেল তেলে হবে এবং কোথাও কোনো জায়গায় কোনো ধার থাকবে না। যদি কাঠে কোনো উল্টো আঁশ কিংবা কোনো জায়গায় ক্ষত থেকে থাকে তাহলে কোনো জায়গায় সেরকম থাকবে না, ফিনিশিং হয়ে যাবে। তো অবশ্যই নিচের বোর্ডেও আপনাকে সেম একইভাবে পোজ দিতে হবে এবং ডিজাইনের ভিতরেও সেম ওইভাবেই তুলি ব্যবহার করতে হবে। তো যখন মোটামুটি কথা আপনার এই আস্তরটি করা হবে, যদি পারেন বিশেষ করে ফার্নিচারটি রোদ দূরে রেখে দেবেন, তাহলে সবচাইতে বিশেষ করে বেশি ভালো হবে।
তার পরবর্তীতে দেখা যাচ্ছে।
আপনি যেভাবে মালটি তৈরি করবেন, এই যে লক্ষ্য করুন স্ক্রিনে, আমরা কিন্তু মোটামুটি যে গালাগুলো ভিজিয়ে রেখেছি, হয়তোবা থাম্বনেল এবং টাইটেলে দেখেছেন, এইটাই হচ্ছে সেই গালা। এই গালাটি আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, মিনিমাম একদিন আগে থেকে গালাটি ভিজিয়ে রাখতে হবে। তার পরবর্তীতে বয়ামের ভিতরে হাত দিয়ে সেটাকে ভালোভাবে নাড়িয়ে মিক্স করে যে কোনো একটা বাটিতে, ফ্রেশ পরিষ্কার বাটিতে এভাবে ঢেলে নিতে হবে। তো দর্শক, তারপর কিছুটা স্পিরিট দিয়ে কিছুটা পাতলা করে নিতে হবে। যেহেতু আমরা বার্নিশে ফ্রেশ পাউডার দিয়ে বার্নিশটি তৈরি করব, সেক্ষেত্রে কিছুটা মিডিয়াম আকার করে নিলাম, ঠিক আছে। এখন যে মেডিসিনগুলো মেলাবো, আমরা কিন্তু প্রতিটা স্টেপ দেখাচ্ছি এবং বলেছি যা তা সম্পূর্ণ দেখাচ্ছি। তো এই এর পরবর্তীতে যেই মেডিসিনটি আপনাকে মেলাতে হবে, মার্কিন কাপড় দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেবেন। এই যে ফার্স্টেই আমরা মানে প্রথমেই আমরা ফ্রেশ পাউডারটি দিলাম। বার্নিশের ভিতরে কতটুকু ফ্রেশ পাউডার দেবেন এই যে লক্ষ্য করুন, আমরা এখানে প্রায় পঞ্চাশ গ্রাম ফ্রেশ পাউডার দিয়ে নিয়েছি। তো এটা দিলে দেখা যাচ্ছে যে আস্তরের মতো একটা সাদা সাদা যে ভাব, বার্নিশটি ঠিক সেরকমেরই হবে। তো অবশ্যই কিছুটা রং মিলাতে হবে, এটা আপনার বার্নিশের কালারের ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। তো এই জন্য প্রথমত আমরা কিছুটা চায়না পিউরি ব্যবহার করলাম, যেহেতু আমরা সোনালি কালার করব। তো এখন যেটা মেলাবো সেটা হচ্ছে কিছুটা সিঁদুর, মানে যেটাকে বার্নিশের কাজে অবশ্যই ব্যবহার করতে হয়, কিছুটা সিঁদুর আমাদেরকে মেলাতে হবে। তবে তার আগে আমরা কিছুটা এলামাটি রং মিলিয়ে নিলাম, ঠিক আছে। যেহেতু আমরা সোনালি কালারের বার্নিশটি তৈরি করব, তো তারপর কিছুটা সিঁদুর নিয়ে নিয়েছি। তার পরবর্তীতে যে লক্ষ্য করুন তৈরি হয়ে গেছে। এভাবে আপনি ফ্রেশ পাউডার দিয়ে বার্নিশটি তৈরি করে যে কোনো furniture এ পোজ দিতে পারবেন। এটাই ছিল কমপ্লিট প্রসেসের একটি ভিডিও। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।